নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাদা পোলাও। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই ষষ্ঠী বা অষ্টমীর দিন দুপুরের মেনুতে এই সাদা ঝরঝরে পোলাও আপনারা খুব কম সময় অনায়াসে বানিয়ে নিতে পারবেন। যে কোনো নিরামিষ আলুর দম বা ফুলকপির কোরমা বা আমিষ কষা মাংসের সাথে এটি ঝরঝরে সাদা পোলাও দুর্দান্ত লাগে। তাহলে চলুন আমি কিভাবে সঠিক পরিমাণ চাল ও জলের পরিমাপ সহ একদম ঝরঝরে সাদা পোলাও বানিয়ে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই পছন্দ হবে। পোলাও বানাবার জন্য একটা বোলে দেড় কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি মেজারিং কাপ মেপে দেড় কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি বা কাপের পরিমাণেই চালটা নিয়ে নেবেন। এইবার চালটা দুবার জল বদলে ধুয়ে নেব। চালটা এখানে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে চালটা কিন্তু জলে ভিজিয়ে রাখার কোনো দরকারই নেই। এবার একটা স্ট্রেনারে জলটা ঝরিয়ে নেব। এখানে একটা স্ট্রেনারে সমস্ত চালটা খুব ভালো মতো ছড়িয়ে দিয়েছি, এতে জলটা খুব ভালো মতো ঝরে যাবে। আপনাদের কাছে বড় ছাঁকনি থাকলে পরেও চালটা এরকম জলটা ঝরিয়ে নিতে পারেন। এখানে আধ ঘন্টার জন্য জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে চালটা সম্পূর্ণভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। আধ ঘন্টা বা চল্লিশ মিনিট চালটা এরকমভাবে ছড়িয়ে দিলে পরে চালের জলটা কিন্তু সম্পূর্ণভাবে ঝরে যায়। এইবার চলুন চালটা একটা পাত্রে ঢেলে নিই। পোলাও রান্নার আগে চালের জলটা যদি এরকম সম্পূর্ণভাবে ঝরিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা খুবই ভালো হয়। সম্পূর্ণরূপে চালের জলটা এখানে ঝরিয়ে নিয়ে এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর করে এখানে চালের জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি আর টু টেবিল চামচ ঘি। এখানে লবণ, চিনি আর ঘি এই তিনটে উপকরণ আমি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে মেখে নেব। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
সমস্ত উপকরণ দিয়ে এখানে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। পোলাও বানাবার জন্য গ্যাসের উপর একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা এখানে খুব ভালো মতো গরম করে নেব। ঘিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, দুটো এলাচের টুকরো আর তিনটে লবঙ্গ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেব। মশলাগুলো এখানে হালকা করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি দু টুকরো করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে ভেজে নিতে হবে। কাজু বাদামগুলো কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ধরে হালকা করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। কিশমিশটাকে আমি আগে থেকেই জলে ধুয়ে নিয়েছি। এবার কিশমিশটাকেও হালকা করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। এরপর এতে মেখে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। সমস্ত মেখে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চালটাকে খুব ভালো মতো ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। মেখে রাখা সমস্ত চালগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে চালটাকে একটুখানি তিন থেকে চার মিনিট ধরে ভেজে নেব। চালটা এখানে তিন থেকে চার মিনিট ধরে ভেজে নেওয়া হয়ে গেছে। চাল ভাজতে ভাজতে আমি মেজারিং কাপ মেপে যে চালটা নিয়েছিলাম সেই একই কাপের মাপে তিন কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এখানে জলটা আমি ফুটিয়ে নিয়েছি। এক কাপ দিয়ে দিলাম, দু কাপ জল দিয়ে দেওয়ার পর লাস্টে এক কাপ দিয়ে দিলাম। এখানে মোট তিন কাপ জল আমি দিয়েছি। দেড় কাপ পরিমাণ চালের জন্য এখানে তিন কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তিন থেকে চার মিনিট ধরে জলটা একটুখানি ফুটিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে করে দিয়ে তিন থেকে চার মিনিট পোলাওটা ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে পোলাওটা রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর ওপর থেকে নিচে খুব ভালো মতো নেড়ে নিচ্ছি। ওপর থেকে নিচে খুন্তি দিয়ে খুব ভালো মতো নেড়ে নিতে হবে, নয়তো নিচে পোলাওটা লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো ওপর থেকে নিচে পোলাওটা নেড়ে নিয়েছি। পোলাওর ভিতরে যেহেতু একটু জলীয় ভাবটা আছে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেবো। দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর ওপর থেকে নিচে খুব ভালো মতো নেড়ে নিলাম। পোলাওটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকবার স্বাদ মতো লবণ। আগেও আমি লবণটা দিয়ে মেখে রেখেছিলাম, ওই জন্য এখন পরিমাণ মতনই লবণ দিতে হবে। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এইবার একদমই ফাইনালি ঝরঝরে সাদা পোলাও তৈরি হয়ে গেছে। যে কোনো আমিষ বা নিরামিষের দিনে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। কষা আলুর দম, ফুলকপি কোরমা অথবা কষা মাংসের সাথে এটি খেতে দুর্দান্ত লাগে।
তাহলে অবশ্যই পুজোর যে কোনো দিন বা যে কোনো সময় আমার মতন করে ঝরঝরে সাদা পোলাও বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।